সত্যি ভাবিনি যে জোগাড় করতে পারবো। আজকের ভিডিওটা একদম রান্নাঘর থেকেই শুরু করছি। তার আগে সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আজকে একটু তাড়াতাড়ি আছে, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমি, ন্যানো আর মানুষ একটু বাজারে যাব। ভাত, মাছ আর ডাল আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন শুধু একটু শাক চচ্চড়ি করে নেব আর পাশে একটু বানাবো তিলের বড়া। আজকে আর পোস্তর বড়া বানাবো না, তিলের বড়াও খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে শাক চচ্চড়িটা করে নিলাম। ওর মধ্যে আমি সবজির মধ্যে আজকে দিয়েছি একটু কুমড়ো আর ঝিঙে। বেগুনে এত বীজ আর দিতে ইচ্ছা করলো না। আর এইদিকে আমি কিন্তু একটু তিলের বড়া বানাবো বলে তিল বাটার সাথে অল্প একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে মেখে রাখলাম। আর শাক চচ্চড়িটার করার আগেই তেলে যে আমি বড়িটা ভেজে নেব আমি একদম ভুলে গেছি। ওই যে মুসুরির ডালের বড়িগুলো এনেছিলাম না, কিন্তু বড়িগুলো এত বেশি পরিমাণে তেল টেনে নিল আমি সত্যি ভাবতে পারিনি। আচ্ছা, তোমরাও কি আমার মতো পোস্তর বিকল্প হিসাবে তিলের বড়া খেয়ে থাকো? তিলের বড়া তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু আমার শাক চচ্চড়িটা একদম কমপ্লিট। আমি যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম ওগুলোকে একটু হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিয়েছি। চলো খুব তাড়াতাড়ি তোমাদের আজকের মেনুটা একবার দেখিয়ে দিই, কারণ আমাকে তো আবার তালের খোঁজে বের হতে হবে। বড়ি দিয়ে শাক চচ্চড়ি আর ন্যানোর জন্য বড়ি খুব একটা খেতে চায় না বলে বড়ি ছাড়া তুলে রেখেছি। আর এইদিকে তিনজনের জন্য তিনটে তিলের বড়া, আর আমি মুসুরির ডালটা কিন্তু আজকে একদম সেদ্ধ করেছি আর ছুকিনি। আর আমি আজকে দই দিয়ে একদম শুকনো করে মাছটা রান্না করেছি। চলো তাড়াতাড়ি রেডি হয়ে বের হওয়া যাক। আজ স্বাধীনতা দিবস, রাত পোহালেই কাল আবার জন্মাষ্টমী। কাল জন্মাষ্টমী বলে কত সুন্দর বাঁশি বিক্রি হচ্ছে। আমার এনাদের কাছ থেকে দুটো বাঁশি কিন্তু অলরেডি কেনা আছে, যেটা আমার ঘরেই থাকে। আর বৃষ্টিতে স্কুটিটা এত ভিজে গেছে মানুষ মুছে নিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের স্কুটি কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। স্কুটিটাকে সার্ভিসিং করতে দিয়ে আমরা কিন্তু অটো করে চলে আসলাম এই বাজারে তালের খোঁজে। আর সামনেই এসে দেখি অনেকটা তাল। মানুষ তো দেখেই বলে দেখো কত তাল বিক্রি হচ্ছে, কিন্তু আমি তো কোনোদিন নিজের হাতে কিনিনি। তা ওখানে একজন দাদা ছিল, আমি তাকে বললাম যে দাদা কোনটা ভালো হবে। গিয়ে দেখি সবাই বাংলাতেই কথা বলছে, খুব ভালো লাগলো। তো এই তালটা আমরা চুজ করলাম। তারপর তালটা নেওয়ার পর আমরা একটু মিষ্টির দোকানেও এলাম। দেখো কি সুন্দর সিঙ্গারা, কত মিষ্টি। আমরা কিন্তু কিচ্ছু নিইনি, শুধু ন্যানো চয়েস করছিল কোন মিষ্টিটা খাবে। ওই যে অরেঞ্জ কালার সবুজ কালারের মিষ্টি দেখা যাচ্ছিল, ওই দুটো নিয়েছে। আর এদিকে কিন্তু ছেঁড়া পরোটা বিক্রি হচ্ছে। আমার কিন্তু খুব লোভ লাগছিল, তাও কিন্তু আমি নিয়ে নিই। যাই হোক, মানুষ দু চারটে সবজি নিয়ে নিল বাড়ির জন্য। এখন আমরা খুব তাড়াতাড়ি বাড়িও চলে আসবো। ওরা আপাতত বাড়ির দিকে যাক, ততক্ষণে আমি একটা কাজ করে আসি।
পেয়ে গেছি, চিন্তা অনেকটা মুক্ত। আর ন্যানোকে আর মানসকে বললাম তোমরা ঘরে যাও, আমার একটু কেনাকাটার আছে, কালকে জন্মাষ্টমী, দেখি গোপালের কি কি কেনা যায়।